গল্প, তুমি শুধু আল্লাহর উপর ভরসা করো। মদিনার এক দরিদ্র মানুষ, নাম আবদুল্লাহ। তার সংসার খুবই ছোট, এক স্ত্রী, এক ছোট ছেলে। পেশায় ছিলেন একজন কাঠমিস্ত্রি, কিন্তু কাজ খুব বেশি মিলত না। একদিন বহুদিনের মতোই তিনি কাজে গিয়েও ফিরলেন খালি হাতে। ঘরে খাবার নেই, ছেলেটা ক্ষুধায় কাঁদছে, স্ত্রী উদ্বেগে চোখের পানি ফেলছে। স্ত্রী কেঁদে বলল, তুমি কি কিছু খাবার জোগাড় করতে পারোনি? আবদুল্লাহ চুপচাপ মাথা নিচু করে বললেন, আজ কাজ পাইনি, কাল চেষ্টা করব। কিন্তু স্ত্রীর কান্না আর সন্তানের ক্ষুধার্ত চেহারা দেখে তার মন ভেঙে গেল। তিনি অজু করে নামাজে দাঁড়ালেন। সিজদায় গিয়ে কান্নায় ভিজে গেল তার গাল। তিনি বললেন, হে আল্লাহ, তুমি কুরআনে প্রতিশ্রুতি দিয়েছ যে আল্লাহকে ভয় করে তার জন্য তিনি এমন জায়গা থেকে রিজিক দেবেন যা সে কল্পনাও করতে পারে না। সূরা আত তালাক তিন। আমি তোমার উপর ভরসা রাখলাম, তুমি আমার পরিবারের জন্য ব্যবস্থা করো। রাতের অলৌকিক ঘটনা। সেই রাতে শহরের ধনী ব্যবসায়ী হঠাৎ তার কাজের জন্য নতুন একটি কাঠমিস্ত্রি খুঁজছিলেন। এক লোক তাকে বলল, আমার চেনা একজন আছেন, খুবই সৎ মানুষ, যদিও দরিদ্র, তার নাম আবদুল্লাহ। ধনী লোকটি সাথে সাথেই একজনকে পাঠালেন আবদুল্লাহর বাড়িতে। দরজায় কড়া নাড়তেই আবদুল্লাহ অবাক হয়ে বের হলেন। লোকটি বলল, আমাদের মালিক আপনার দক্ষতার কথা শুনেছেন, তিনি আপনাকে কাজ দিতে চান। এখনই তার সাথে চলুন। আবদুল্লাহ গেলেন, আর পরের সকালেই কাজ শুরু হয়ে গেল। প্রথম দিনের মজুরি ধনী লোকটি দ্বিগুণ দিলেন আর বললেন, আপনার মতো সৎ মানুষ বিরল, আপনি যতদিন চাইবেন আমার সাথে কাজ করবেন। পরিবারের আনন্দ। আবদুল্লাহ বাড়ি ফিরলেন হাতে খাবার আর টাকার ঝোলা নিয়ে। স্ত্রী অবাক হয়ে বললেন, এত দ্রুত? কাল তো আমরা একদমই অসহায় ছিলাম। আবদুল্লাহ হাসলেন, চোখে পানি নিয়ে বললেন, হে প্রিয়তমা, আল্লাহ বলেছিলেন, তুমি টেনশন করো না, আমার উপর ভরসা করো। আমি তাই করেছি, আর দেখো আল্লাহ কিভাবে এমন জায়গা থেকে ব্যবস্থা করলেন যা আমি ভাবতেও পারিনি। শিক্ষা। এই গল্প আমাদের শেখায়, যখন বিপদ, দুঃখ বা অভাব আসে, তখন প্রথমে আল্লাহর কাছে ফিরতে হবে। আল্লাহ কুরআনে প্রতিশ্রুতি দিয়েছেন, যে আল্লাহর উপর ভরসা করে তার জন্য আল্লাহই যথেষ্ট। সূরা আত তালাক তিন। মানুষের সাহায্য সীমিত, কিন্তু আল্লাহর সাহায্য সীমাহীন।